হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya. আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত স্যাম নিয়ে চলে এসেছি আরও কিছু নিউ আপডেটস তোমাদের সকলের প্রিয় Football Duniya চ্যানেলে। তো সেই আপডেটসগুলো তো শেয়ার করবোই, তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখো কিন্তু কোনো কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাও বা প্রথমবারের জন্য আজকে আমার এই ভিডিওটা দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর মনে করে আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সব সময় যেটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো যাই হোক, চলো সরাসরি চলে এসেছি আপডেটসগুলোতে। প্রথমত Jordan Elsey, তিনি কিন্তু আজকে east bengal প্র্যাকটিসে নেমে পড়েছেন। কালকেই তোমাদেরকে আপডেট দিয়েছিলাম Jordan Elsey কলকাতায় চলে এসেছেন। তো Jordan Elsey কিন্তু আজকে east bengal টিমের সঙ্গে প্র্যাকটিস করেছেন। মূলত কিন্তু তিনি এখন রিহ্যাব করছেন এবং তাকে কিন্তু বল পায়ে খুব বেশি প্র্যাকটিস করতে দেখা যায়নি, কিন্তু তাকে দেখে যথেষ্ট ফিট মনে হয়েছে। অর্থাৎ তার কিন্তু ফিটনেস নিয়ে সেরকম কোনো ইস্যু হওয়ার কথা নয়। এই ছবিটা কিন্তু অবশ্যই east bengal সাপোর্টার্সদের অনেকটাই আশ্বস্ত করবে, তার কারণ Jordan Elsey একজন খুব ভালো মানের রক সলিড ডিফেন্ডার বলতে আমরা ঠিক যে জিনিসটা বুঝি, Jordan Elsey কিন্তু সেই টাইপের ফুটবলার। তো Jordan Elsey সদ্য ACL injury কাটিয়ে তার কিন্তু ফিটনেস ফিরে পাওয়াটা অবভিয়াসলি east bengal সাপোর্টার্সদের অনেকটাই যে খুশি করবে সেইটা বলাই বাহুল্য। অন্যদিকে কালকে east bengal এবারের ISL এ বলা যায় আজকের FC Goa versus Mumbai City FC ম্যাচের মতোই one of the most important matches in this year ISL খেলতে নামছে। তো সেই ম্যাচের আগে Sergio Lobera, Odisha এফসির কোচ, যার সঙ্গে east bengal সাপোর্টার্সদের সম্পর্ক কি আছে সেটা আমরা সকলেই জানি, তিনি কিন্তু লাস্ট মোমেন্টে east bengal coach হওয়া থেকে সরে দাঁড়ান এবং তারপরে তিনি odisha এফসির দায়িত্ব নেন এবং odisha এফসির দায়িত্ব নিয়ে টিমটাকে তিনি খুব ভালোভাবেই চালনা করছেন। তিনি কিন্তু east bengal-এর বর্তমান কোচ Carles Cuadrat-কে ম্যাচের আগে বলা যায় এক হাত নিয়েছেন। Carles Cuadrat-কে আমরা দেখেছি প্রত্যেকটা ম্যাচের আগে এবং পরে রেফারি নিয়ে বারবারই কথা বলতে এবং বারবারই তিনি যেটা বলেছেন যে রেফারিরা সবসময় কিন্তু east bengal-এর এগেনস্টে যাচ্ছে। তো এই ব্যাপারটাকে কিন্তু একেবারেই খুব একটা ভালোভাবে নেননি odisha এফসির কোচ। তিনি বলেছেন যে এইভাবে কিন্তু রেফারিদের ওপর একদম আননেসেসারিলি প্রেশার ক্রিয়েট করছেন east bengal coach Carles Cuadrat. এরকমভাবে যদি রেফারিদের ওপর আননেসেসারি প্রেশার ক্রিয়েট করা হয় তাহলে কিন্তু তারা কখনোই ম্যাচটাকে ঠিকভাবে অফিসিয়েট করতে পারবেন না। এবং তার সঙ্গে তিনি কিন্তু এইটাও বলেছেন east bengal দীর্ঘ 12 ইয়ার্স পরে যে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে সেইটাও কিন্তু রেফারির একটা হরেবল এররের জন্য। তো বলাই যায় East Bengal versus Odisha FC Kalinga যুদ্ধের আগে কিন্তু ময়দান পুরো সরগরম। তো Carles Cuadrat যে odisha fc তাদের নিজেদের মাঠ কলিঙ্গ স্টেডিয়ামে পরাজিত করে সুপার কাপ নিয়ে এসেছিলেন, তিনি কি আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে পারবেন, নাকি Sergio Lobera তিনি প্রতিশোধ নেবেন সুপার কাপ ফাইনালের হারে? তো কলিঙ্গ ওয়ার নিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই ভীষণ এক্সাইটেড। কাল কিন্তু একটা ভীষণ উত্তেজক ম্যাচ হতে চলেছে east bengal এবং odisha fc-র মধ্যে, এবং বেঙ্গল ফুটবল সাপোর্টার হিসেবে আমি কিন্তু অবশ্যই চাইবো east bengal যেন ম্যাচটা জেতে। কাল যদি east bengal ম্যাচটা জেতে তাহলে কিন্তু শুধুমাত্র যে east bengalই সুপার সিক্সে কোয়ালিফাই করার দিকে আরও ওয়ান স্টেপ এগিয়ে যাবে শুধু নয়, তার সঙ্গে সঙ্গে মোহনবাগান সুপার জায়ান্টেরও কিন্তু বেশ কিছুটা লাভ হবে লিগ শিল্ড জেতার ক্ষেত্রে। তো দেখা যাক কি হয়। এখনকার মধ্যে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখনকার মধ্যে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।